বাবা, কটা বাজে, কি হচ্ছে এটা?
রুটির তরকারি,
আলু কুমড়ো?
আলু কুমড়ো পটল।
তাই ভাবছি এত সকাল সকাল রান্না শুরু করে দিলে। জলখাবারের তরকারি হচ্ছে, তাই তো? হয়ে গেল
হ্যাঁ।
আলু কুমড়োর তরকারি জলখাবারের। এদিকে রুটিও বেলাবেলির কাজ চলছে, রুটি বেলাবেলির কাজ চলছে। এদিকে আলু কুমড়োর তরকারি রেডি, জল খাবার হচ্ছে রেডি। নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। ক্যামেরায় চলে এলাম প্রতিদিনের মতো আজকেও। শরীরের অস্বস্তি তো একটু আছেই, এখনও চলছে আর কি। সমস্যা হয়ে গেল, কালকে তো খাওয়া দাওয়া করেছি খুব রিচ, মুখে ভালো লাগার খাবারগুলো গিন্নি বানিয়েছিলেন। আজকে শনিবার, নিরামিষ। নিরামিষ তরকারিও অনেক রকম হয়, রোখাচোকা, কিন্তু রোখাচোকা নিরামিষ তরকারি খাওয়ার অভ্যাস তো নেই। সপ্তাহে একদিন করে খেতে হয়, তাই খাই নিরামিষ। বাজারেও যাইনি, গিন্নিকে বললাম সকালবেলা যা ঘরে আছে তাই দিয়ে যাই হোক কিছু করো। তা এইটুকু জানতে পেরেছি যে চাল কুমড়ো শুক্তো হবে, ওটা ভালো লাগে খেতে। উচ্ছে দিয়ে চাল কুমড়ো দিয়ে গিন্নি ফার্স্ট ক্লাস করে বানান তরকারিটা। আর সকালবেলায় তো অনেক সকালেই জলখাবারের রুটি তরকারি সব হয়েও গেছে। জলখাবার কোনোদিন রুটি, কোনোদিন ওটস, কোনোদিন ছাতু মুড়ি, যেদিন যেটা ভালো লাগে খাওয়া হয় আর কি। দুজন তো খুব একটা অসুবিধা হয় না। যাই হোক, ভিডিওগুলো রোজ একটা করে ছাড়ছি, আপনারা যে কজনই দেখেন না কেন একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন, আমার ভুল ত্রুটি যদি থাকে, ভিডিওটাকে আরও কীভাবে ভালো করে বানানো যায় একটু আমাকে লিখে জানাবেন।
আর যারা নতুন দেখবেন বা দেখছেন তারা একটু আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। সকালে উঠে দুবার চা খাওয়া হয়ে গেছে, গরমটা খুব ভালো লাগছে। এবার আস্তে আস্তে রান্নাঘরের দিকে যাব। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করব, শরীরের কন্ডিশনটা ততটা এখনও আসেনি। তা যাই হোক, তবুও করব, যেটুকু পারি ভিডিও করব। আমার সঙ্গে থাকুন, আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। ক্যামেরা তো আমি অনেকক্ষণ চালু করিনি, আমি তো অনেকক্ষণ রান্নাঘরে এসেছি, কিন্তু গ্যাসের ওপর দেখছি তুমি শুধু কড়াইটা চাপিয়ে রেখেছো, তেল টেল দিচ্ছ না।
এখানে জল ছিল তো, এটা ভাজবো।
ও
ধনে জিরে পাঁচফোড়ন আর সর্ষে শুক্তোয় দেবো। আচ্ছা, তোমার সর্দির মুখে আজকে শুক্তো ভালো লাগবে?
তাহলে হ্যাঁ ভালো লাগবে, এই চাল কুমড়ো শুক্তোটা আমার ভালো লাগে। সেইভাবে রাঁধো একটু,
এটা একটু ভেজে নেবো,
মুখ এমনি তেতো হয়ে আছে, তেতো খাবো ভালোই হবে।
এটা একটু ভেজে নিই।
আর উচ্ছে দিয়ে শুক্তো তেতো হয় না, বরঞ্চ একটা ভালো স্বাদ আসে। এটাকে ভেজে আবার গুঁড়াতে হবে তো।
হ্যাঁ,
ভাজো,
ভাজা হয়ে গেছে।
হয়ে গেল ভাজা মশলা।
হুম,
আচ্ছা, ভাজা মশলাটা নামিয়ে নিলে, নিয়ে কড়াই দিলে তেল,
হ্যাঁ, বড়ি ভাজবো।
বড়ি ভাজবে। বাবা, নামে হচ্ছে চাল কুমড়ো শুক্তো, তো দিতে তো কাণ্ড কারখানা তো সেই মাংসর মতো। বড়িও শুক্তোতেই যাবে তো।
হ্যাঁ,
বড়ি ভাজবে, ভাজো। বড়িগুলো ভেজে তুলে নেওয়া হলো, এবার উচ্ছে ভাজা হচ্ছে। মানে শুক্তের সরঞ্জাম সব ভাজাভুজি চলছে। উচ্ছেটা মোটামুটি ভাজা হয়ে গেল, এর উপরে পড়ে গেল চাল কুমড়ো, পড়ে গেল হালকা করে লবণ।
জল দিয়ে দেবো।
লবণ দিয়ে নাড়াচাড়া করার পরে দিয়ে দেওয়া হলো জল,
চাল কুমড়োটা শুকিয়ে গেছে তো, জল না দিলে সেদ্ধ হবে না। হলুদ দেবো না, ঢাকা থাক, সাতলাবো আর ভাজা মশলা দেবো।
ঢাকা দিয়ে রাখা হলো। এদিকে তো তরকারিটা চাপা দিয়ে আছে শুক্তোটা, আর এদিকে যে মশলাটা ভাজা হলো সেটাকে গুঁড়িয়ে নেওয়া হচ্ছে। ভাজা মশলার সাথে ভেজে রাখা বড়িটাও গুঁড়িয়ে নেওয়া হচ্ছে। শুক্তোর এটা রাঁধুনি, এটা হচ্ছে বড়ি আর ভাজা মশলাটা গুঁড়িয়ে তুলে রাখা হয়েছে।
রাঁধুনি। হ্যাঁ,
এখন বাটা হচ্ছে রাঁধুনি, এও শুক্তোতেই দেওয়া হবে।
ঝামেলা আছে শুক্তো করা।
চাল কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে জল ঢেলে রাখা ছিল, জল ঢেলে চাপা দেওয়া ছিল, চাপাটা খোলা হলো, তোলা হলো আর কি। এবার শুক্তোটাকে অন্য পাত্রে ঢেলে রাখা হলো।
সাদা তেল,
চাল কুমড়ো উচ্ছেটাকে অন্য পাত্রে ঢেলে নিয়ে কড়া বসিয়ে দিয়েছে। কড়ার মধ্যে আবার নতুন করে পড়ে গেল সাদা তেল। তেলটা গরম হয়ে গেল।
মেথি,
বাবা, তেলের মধ্যে পড়লো মেথি,
মেথি তুলে নেবো।
পড়লো তেজপাতা। ও মেথিগুলো জাস্ট
হ্যাঁ,
মানে গন্ধটা নেওয়া হলো আর কি তেলের মধ্যে। একটা আধটা থাকলে অসুবিধা নেই।
গন্ধ বেরিয়েছে না মেথি ভাজা?
হ্যাঁ, আমি তো নাকে পাচ্ছি না তোমার। এর ওপরে চাল কুমড়োটাকে, উচ্ছে সমেত চাল কুমড়োটাকে কড়ার মধ্যে ঢেলে দেওয়া হলো।
দুধ দিচ্ছি।
এর মধ্যে পড়ে গেল দুধ।
আজকে প্রায় 15 দিন হলো চাল কুমড়ো নিয়ে এসেছে।
দুধটা ঢেলে দিয়ে একটু ফুট উঠেছে, এর উপরে ঢেলে দিল হালকা করে একটু গুড়, গুঁড়ো গুড়।
তুমি প্রথম থেকে বলো তো যে কি দেওয়া হলো।
কি দেয়া হলো না
আপাতত এখন তো তুমি ভাজা মশলা ভাজলে, তারপরে বড়ি ভাজলে, ওগুলো গোড়ালে, এদিকে তেলের ওপরে আচ্ছা গুঁড়িয়ে রাখা ভাজা মশলাটা দিয়ে দেওয়া হলো, এর ভেতরে
ভাজা মশলা, রাঁধুনি,
দিয়ে দেওয়া হলো রাঁধুনি, বেটে রাখা রাঁধুনিটা। এই তো এই পড়লো। আবার কি, উচ্ছেটা ভেজে নিলে, নিয়ে চাল কুমড়ো দিয়ে লবণ দিলে, জল ঢেলে দিলে, জলটা একটু শুকোনোর পরে
ঘি, হ্যাঁ
ঘি, ঘি,
হয়ে গেছে।
এ তো চাল কুমড়ো তেতো পায়েস হয়ে গেল।
বলছি চাল কুমড়ো তো মনে হচ্ছে আজকে উঠবে না, তোমার কালকেও খেতে হবে। নামিয়ে নিলাম।
নামিয়ে নাও। ও চাল কুমড়োর শুক্তো, চাল কুমড়োর শুক্তো তো নেমে গেল, আবার কড়া চেপে গেল, কড়ার মধ্যে তেলও পড়ে গেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে পড়ে গেল কেটে রাখা আলু। খুব কাছে যেতে পারছি না, কাশি হচ্ছে রান্নার ইয়েতে।
আলু ভেজে, সয়াবিন ভেজে তারপরে পটল ভাজা।
আলুগুলো ভাজি হয়ে গেল। এটা কি হবে বললে না তো?
দেখো কি হয়।
এদিকে পটলও কাটা রয়েছে, ওই গামলির মধ্যে আবার দেখছি সোয়াবিন, সোয়াবিনগুলো ভাজা হবে এখন।
হ্যাঁ
পারবো,
কি খাবে তুমি তো কালকে, কালকে তো যাই হোক খেলে, কিন্তু আজকে নিরামিষ।
সোয়াবিন ভাজা হয়ে গেল। না সেটা ঠিক আছে, কিন্তু তুমিও তো সেই পটল খেতে চাও না, তারপরে আলু খাও না, কি ভাতটা খাবে কি দিয়ে?
তাহলে ওই
চাল কুমড়ো তুমি বলো ওই নারকেল দিয়েটাই ভালো লাগে, ওই উচ্ছে দিয়ে চাল কুমড়ো শুক্তো আমার ভালো লাগে না, তা তুমি ভাতটা খাবে কি দিয়ে?
আচার দিয়ে, আম তেল দিয়ে।
কারণ আজকে আবার নিরামিষ, তুমি ইয়ার্কি মেরে বলতেও পারবে না একটা কাঁচা পেঁয়াজ নিয়ে কামড়ে কামড়ে খেয়ে নেবো ভাত, পেঁয়াজও খেতে পারবে না।
ঠিক আছে, একটা দিন নিরামিষের দিন একটু ওরকম হয়।
তা হলেও তোমার জন্য একটা কিছু
আমার জন্য কিছু বলতে
কি খাও তুমি তো খাও, কি বলবো বলো?
তোমার খরচা বাঁচাই।
পনির নিয়ে আসবো, বলো পনিরের তরকারিও খেতে ভালো লাগে না।
আচ্ছা, পটলগুলো দিয়ে দিচ্ছি।
লম্বা লম্বা করে কেটে রাখা পটলগুলো তেলে পড়ছে। যে কায়দায় কাটা হয়েছে আমি আজও এখনো বুঝতে পারছি না। এ তো আলু সোয়াবিন দিয়ে আলু দিয়ে ডালনা আর পটল তো নয়।
কেন এইটা কি তুমি খাওনি এর আগে?
না, আমি তো এখানে আমার চোখে তো মানে এক্সট্রা মশলা বাটা টাটাগুলো তো ও তোমার আড়ালে রয়েছে, আমি তো দেখতে পাচ্ছি না। না, তুমি দাঁড়িয়ে আছো, তোমার পেছন দিকে তুমি রেখে দিয়েছো, কি বেটেছো তো আমি জানি না।
পোস্ত, শনিবারে তো পোস্ত খাওয়ার দিন।
বাটিতে পোস্ত রয়েছে,
হ্যাঁ, নুন দিয়ে দিলাম একটু, ভাজা।
পটলের ওপরে পড়লো নুন। শরীরটা ঠিক নেই, আমি অত জানতেও চাইছি না যে কি রাঁধবে কি করবে।
তোমাকে জানতে হবে না, খাওয়ার সময় খাবে। আর ক্যামেরা ধরছো, ধরো আমি কি করছি দেখো, তাহলেই হলো। আমি তো বললাম দরকার নেই, ক্যামেরা করতে হবে না। কথা বলতে পারছে না, কথা বলতে গেলে কাশি হচ্ছে। জ্বর দেখেছো?
জ্বরটা দেখে ওই 98.5 99 ওটাতে যাচ্ছে না। আজকেও প্যারাসিটামল খাবো। আজকে আমার নতুন একটা উপসর্গ হচ্ছে যে মাজার যন্ত্রণা হচ্ছে, কেন কে জানে, মাজায় খুব যন্ত্রণা করছে, মাথাটা একটু হালকা লাগছে
যাবে আস্তে আস্তে।
কিন্তু মাজার যন্ত্রণা।
আমার কি অবস্থা হয়েছিল
তোমার হয়েছিল বলেই তো আমার হলো, নাহলে আমার হবে কেন?
আমার তো কবে হয়েছে, এক মাস হয়ে গেল।
ও থাক, হলে কি হবে, ওই জার্ম থেকে যায়। পটলগুলো ভাজি হলো, পটলগুলোকে তুলে নেওয়া হলো, বাস। তাহলে আলু ভাজা হলো, পটল ভাজা হলো, সোয়াবিন ভাজা হলো, পড়লো তেল হালকা, এর মধ্যে
কালো জিরে।
পড়ে গেল কালো জিরে।
হুম,
আবার জাম রান্না করে ফেলো।
কাচবে কিন্তু, একদম সরে যাও।
পড়ে গেল কাঁচা লঙ্কা,
জল ঢেলে দিলাম। পোস্ত
পড়ে গেল পোস্ত। পোস্তটাকে দিয়ে একটু নাড়াচাড়া করা হলো। এবার ঢেলে দেওয়া হলো জল।
সয়াবিনে টেনে নেবে জল।
সব কিছুতে একটু একটু নুন দেওয়া আছে।
দেওয়া হলো লবণ,
হ্যাঁ,
পড়ে গেল
হলুদ।
হলুদ,
হ্যাঁ, আলুটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো।
ভেজে রাখা আলুটা দিয়ে এখন ঢাকা দিয়ে রাখা হবে।
তারপরে সয়াবিন আর পটল পরে দিচ্ছি।
ঢাকনাটা দেওয়া ছিল পোস্ত দিয়ে আলু দিয়ে, মোটামুটি ফুট উঠে গেছে। এইবার দিয়ে দেওয়া হলো পটল আর সোয়াবিনগুলো ভেজে রাখা পটল সোয়াবিন দিয়ে দেওয়া হলো। তাহলে আলু পটল সোয়াবিন দিয়ে নিরামিষ পোস্ত, তাই তো?
হ্যাঁ, হুম, পোস্তটা একটু আধতেসা করেছি, মিহি করিনি।
এবার পরিষ্কার হলো ব্যাপারটা। আচ্ছা, থাকলো চাপা।
আর একটু ঝোল ঝোল থাকবে।
সব কিছু দিয়ে তো পোস্ত গপ গপ করে ফুটছিল, ঢাকনা তোলা হলো কড়ার, এই পজিশনে এসছে।
একটু গুড় দিচ্ছি।
এইবার একটু গুঁড়ো গুড় দিয়ে দেওয়া হলো এর ওপরে, হালকা করে, একটু ঝাল মিষ্টি ঝাল মিষ্টি হবে।
বাবা,
ওপর থেকে একটু হালকা করে সর্ষের তেল ছড়িয়ে দিল।
হয়ে গেছে।
ব্যাস কমপ্লিট, নামিয়ে নাও।
হ্যাঁ,
বসে গেলাম খেতে, চান টান করে এলাম। আজকেও উষুম গরম জলে চান হলো, আজকে একটু ভালো লাগছে শরীরটা। তা রান্না কি হয়েছে তো দেখানোই হয়েছে, রান্না যা হয়েছে তাই দেখিয়েছে। চাল কুমড়োর শুক্তো বেশ কায়দা করক করেই তো করা হলো, দেখতেই পেয়েছেন। আর হচ্ছে আলু পটল সোয়াবিন দিয়ে পোস্ত। তাহলে শুরু করে দিই।
দেখো কালকে অত ঝাল ঝাল খেয়ে আজকে মুখে ভালো লাগবে না।
একটু তেতকুটে ঘেঁষো এরকম টাইপের লাগছে, গন্ধ খুব একটা নাকেও পাচ্ছি না। তবে দুধ পড়েছে না, ওর জন্য একটা স্বাদটা একটু বেশ খারাপ লাগছে না। এর আগেও হয়েছে এরকম, আমি জ্বর মুখের কথা বলছি, মানে শরীর খারাপ অবস্থায় তো খাইনি, খারাপ লাগছে না, খাওয়া যাবে, ভালোই লাগছে।
তোমার তো খুব ভালো লাগে এটা, আমার অত একটা ভালো লাগে না।
হুম হুম বড়ি দিয়ে আর উচ্ছে দিয়ে চাল কুমড়োর শুক্তো সারা ভাত খাওয়া হয়ে যায়। তার মধ্যে পড়েছে তোমার হচ্ছে দুধ। এবার দুধটা বেশ সুন্দর ইয়ে হয়ে গেছে, নারকেল নারকেল হয়ে গেছে। মুখটা একটু কেমন হয়ে আছে না, ট্যাবলেট ফ্যাবলেটগুলো চলছে, জিভের স্বাদ নষ্ট করে দেয়, তাও ভালো লাগছে খুব। কালকেও খেয়েছি, ভালো খেয়েছি, ঝাল ঝাল, আজকেও খারাপ লাগছে না। হয়ে গেল। এবার এই না কাঁচা রসুন না শশা, আজকে তো শনিবার, কাঁচা রসুনের কোনো প্রশ্নই নেই। শশা, টক দই, চাটনি, এখন কিচ্ছু চলছে না। আবার চলবে, কাল থেকে আবার শুরু হয়ে যাবে। আশা করি কালকে একদম ফিট। ওষুধের ডোজটাও কমপ্লিট হয়ে এসছে। সোয়াবিন পটল আলু দিয়ে পোস্ত, নুন ঝাল ফার্স্ট ক্লাস, ভালোই লাগছে। লঙ্কার কুচি মুখে দিয়ে দিলাম। শুকনো শুকনো ভাত দিয়ে মেখে খেতে খারাপ লাগছে না। এখানে যত ভাত ততটা পোস্ত আছে, একদম সাপটে মেখে নিয়ে খেয়ে নেবো। আর তো কিছু নেই, কিছু বলারও নেই। তাহলে বাকি যেটুকু আছে খাই আস্তে আস্তে।